রমজানের প্রস্তুতির জন্য খুব সহজে আপনার এই ফ্রোজেন ফুডগুলো বাসায় বানিয়ে নিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরুতে আমি ব্রেস্ট পিসটা সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি চামিচ দিয়ে ঝুড়া করে নিয়েছিলাম। আর এখানে আমি অবশ্যই বেরেস্তা করে নেব, যেহেতু ফ্রোজেন ফুডে কাঁচা পেঁয়াজ যায় না, আর দিলেও নষ্ট হয়ে যায়, একটা গন্ধ চলে আসে। তো এখানে আমি আলু সিদ্ধ করে নিচ্ছিলাম, আলুটা বাইন্ডিংয়ের কাজ করবে তাই আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। অ্যান্ড এখানে আমি হচ্ছে ব্লেন্ডারে চিকেনের পেস্টটা করে নিয়েছিলাম। চিকেনের পেস্টটা দিলে একদম ভালো ফিনিশিং আসে। আর এখানে পাউরুটিটা আমি পানিতে সোক করে আগে আমি হচ্ছে এরকম ম্যাশ করে নিয়েছিলাম। এখানে আলু সিদ্ধ। এখন আমি গোলমরিচের গুঁড়া, tasting salt and kebab masala হালকা একটু, অ্যান্ড মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যা যা বাসায় থাকে আমার কাছে আমি সবই দিয়ে দিই। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে মিশিয়ে একটা মিক্স রেডি করব। যেহেতু আমি এখানে চিকেন কাটলেট রেডি করছি, চিকেন কাটলেটটা পরিবারের সবাই পছন্দ করে। এখানে আমি সয়া সস অ্যান্ড টমেটো কেচাপটা দিয়ে নিচ্ছিলাম। তো এই তো আমার চিকেন এরকম ইয়েটা রেডি। এখানে আমি হচ্ছে ব্রেড কামার ডিম নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি আমার ট্রেডের মধ্যে তেলটা একদম স্প্রেড আউট করে নিয়েছিলাম। অ্যান্ড আমি ওই পেস্টটা যে রেডি করেছি ওইটা আমি এখানে এরকম ছড়িয়ে দিব। ছড়িয়ে দিলে কি হয়, কাটলেটের শেপটা দিলে আপনার জন্য খুব ইজি হয়। এখানে আমি কেটে কেটে এরকম চারকোনা শেপ দিয়ে নিব, যাতে আমি জাস্ট নিব অ্যান্ড হচ্ছে ব্রেড কামে ডিমে চুবিয়ে ব্রেড কামে গড়িয়ে দিব, তাহলে আপনার সময়ও কম হবে। এখানে আমার এক পিস ব্রেস্ট দিয়ে তারপর প্রায় 30 পিসের মতো আমার এরকম চিকেন কাটলেট রেডি হয়েছে। তো আপনারা এরকম বাসায় ট্রাই করে দেখতে পারেন, আপনার বাচ্চারা সহ বড়রা সবাই অনেক পছন্দ করবে। অ্যান্ড ইভেন এটা খুব হেলদিও অ্যান্ড বাইরের কাটলেট থেকেও খুব মজা হয়। তো এখানে আমি চিকেন কাঠিটা রেডি করছি। আমি ওই আগের পুর থেকেই এখানে অল্প একটু পুর রেখে দিয়েছিলাম চিকেন কাঠিটার জন্য। এটা আপনারা পরোটা বা নানের সাথে একটু রায়তার সাথে সার্ভ করলে খুবই ভালো লাগবে ইফতারে। আপনারাও সবসময় এটা ট্রাই করে দেখতে পারেন। এই চিকেন কাঠিটা আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে। চিকেন কাঠিটা খুব ইজি ওয়েতে আমি বানিয়েছি আগের পুরটা দিয়ে। আপনারা চাইলে শুধু নর্মাল বড় বড় করে চিকেন এরকম করে দিয়ে আপনারা চিকেন কাঠি বানিয়ে নিতে পারেন। আমি এরকম কিমা কাঠি বানিয়ে নিয়েছিলাম। তো এখানে কর্নফ্লাওয়ারের গোড়ায় গড়িয়ে আমি এখানে সেমাইয়ের গোড়ায় এরকম গড়িয়ে নিয়েছিলাম। এটাতে অন্যরকম একটা টেস্ট আসে, আপনারাও ট্রাই করে দেখতে পারবেন। আমার খুব ভালো লাগে এরকম সেমাইয়ের গোড়ায় আমি করি। মেইনলি হচ্ছে আমার ব্রেড ক্রামটা শেষ হয়ে গিয়েছিলো, তো আমি এই অপশনটা বেছে নিয়েছি। তো এই তো আমার চিকেন কাটলেট অ্যান্ড হচ্ছে চিকেন কাঠিটা রেডি। আপনারা দেখেন এটার কালারটা, লুকসটা কত সুন্দর হয়েছে, কত ভালো হয়েছে। অ্যান্ড আমি এখন রেডি করব হচ্ছে চিকেন রোলের পুরটা। চিকেন রোলের পুরটা আমি খুবই সিম্পল ওয়েতে রেডি করেছি। আপনারা দেখেন আমি এখানে নর্মাল পেঁয়াজ কুচি অ্যান্ড এখানে গাজর অ্যান্ড আমি যে আগে স্প্রেড আউট করে নিয়েছিলাম চিকেনের ব্রেস্ট পিসটাকে আমি সেটা ইউজ করেছি। নর্মাল গোলমরিচের গুঁড়া, টেস্টিং সল্ট, সয়া সস সব কিছু দিয়ে আমি একবারে হচ্ছে মিক্স করে নিয়েছিলাম। এখানে আমি খুব সিম্পল ওয়েতে এই পুরটা রেডি করেছি, যেহেতু রমজানের প্রিপারেশন, এত মশলাদার খাবার না খাওয়াই ভালো, ভাজা পোড়াও না খাওয়াই ভালো, বাট রমজানে সবাই চায় একটু মুখরোচক খাবার খেতে। সারাদিন রোজা রাখার পরে একটু মুখরোচক খাবার খাওয়াটা সবার জন্যই অ্যাপ্রোপ্রিয়েট আমি মনে করি। আর রমজানের এই প্রস্তুতিটা সবারই নেওয়া উচিত, কারণ সারা বছর আমরা সময় পাই না ইবাদত করার জন্য, কিন্তু রমজানে যদি আমরা এই কাজগুলো এগিয়ে রাখি তাহলে আমাদের ইবাদতের সময় বেঁচে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি শিটগুলো রেডি করে নিয়েছিলাম। আমি যেহেতু বাসার শিটই ইউজ করব, যেহেতু আমি আমার বাচ্চারা খাবে, তাই আমি বাসার আমরা যে আটা খাই ওই আটা দিয়ে আমি এরকম গোলা তৈরি করে নিয়েছিলাম, এরকম শিট রেডি করে নিয়েছিলাম। তো আমি একটা একটা করে শিট নিয়ে চিকেন পুরগুলা দিয়ে দিব। চিকেনের পুরটা দিয়ে আমি হচ্ছে এরকম রোলগুলো রেডি করে নিব। যেহেতু আমার ব্রেড ক্রাম শেষ হয়ে গিয়েছে, তাই আমি জাস্ট নর্মালি এরকম রোল করে দেন ভেজে নেব। এটা আর অন্যরকম টেস্ট, আর ব্রেড ক্রামে গোড়ানোর রোলগুলোর অন্যরকম টেস্ট। আমার ব্রেড ক্রামে গোড়ানোর রোলগুলো ফ্রোজেন করে রাখা আছে, ওইটার আমি ক্লিপ নিতে পারিনি। তো এই তো আমার হচ্ছে রোলগুলো রেডি করে নিচ্ছিলাম। আর রোলগুলো অ্যাকচুয়ালি এত মজা হয় খেতে, আপনারা বাসায় যদি ট্রাই করেন একদম অথেন্টিক রেস্টুরেন্টের মতো হয়। যে রোলগুলো যে বাহিরে সেল করে একদম ওরকম হয়, পারফেক্ট হয়, ওর থেকেও বেশি মজা হয়। আমার ফ্যামিলি সবাই খেয়ে তো আমাকে অনেক অ্যাপ্রিসিয়েশন দেয় যে তোমার এই রোলগুলো আমাদের খুব ভালো লাগে, তুমি প্লিজ এটা নিয়ে একটা বিজনেস শুরু করে দাও। বাট বাচ্চা কাচ্চা নিয়ে অ্যাকচুয়ালি এগুলো পসিবল হয় না। আর যেহেতু সামনে রমজান আসতেছে, সব কিছু মিলিয়ে ইবাদত বন্দেগীটাই ফোকাসে রাখা উচিত। তাই আগে থেকে যদি আপনারা এরকম টুকটাক সব কিছু রেডি করে রাখেন তাহলে আরও অনেক হেল্প হয় আপনার জন্য। তো এই তো আমার সব কিছু বানানো রেডি। তো এখন আমি এগুলো বক্সিং করে দেন ফ্রিজিং করে নেব। আমি এখানে প্রায় 15 দিনের জন্য আমি সব কিছু আস্তে আস্তে করে রেডি নিয়েছি। তারপর আমার সব কিছু আবার মেক করতে হবে। আর আমি আরও কিছু প্রিপারেশন দেখাবো সামনে ভিডিওতে। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমাকে আমার অ্যাপ্রিসিয়েশনের জন্য প্লিজ একটা কমেন্টস করে যাবেন, যাতে আমি খুব অনুপ্রেরণা পাই এবং আপনাদের জন্য আবার ভালো ভালো ভিডিও মেক করতে পারি। আর এখানে আমি হচ্ছে এরকম করে বক্স করে ফ্রোজেন করে রাখবো। আর এই ফ্রোজেন করা খাবারগুলো আপনারা যখনই বের করবেন, যখনই ভাজবেন তার ঠিক 15 থেকে 20 মিনিট আগে একটু বের করে দেন যেগুলো বাঁচবেন জাস্ট ওগুলো বের করে দেন আবার এটাকে ফ্রিজে ঢুকিয়ে নেবেন, না হলে এগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে। তো আমি এরকম একটা একটা করে সবগুলো হচ্ছে এরকম বক্স করে নিয়েছি। অ্যান্ড আমি সবগুলোকে এরকম বক্স করে আমার ফ্রিজের একদম ডিপে ঢুকিয়ে নিব, যাতে আমি 15 দিন বা 30 দিন আপনি যেরকম করে বানিয়ে নেবেন, যেরকম কোয়ান্টিটি আপনি সেরকম করে ফ্রোজেন করে একদম ডিপে রেখে দিবেন। যেগুলো ভাজবেন জাস্ট ওগুলো রেখে দেবেন। আর এখানে আমার আগের রোলগুলো রেডি করা ছিল, আমি বলেছিলাম এটার আমার ক্লিপ নেওয়া হয়নি। আমি সবসময় এরকম ফ্রোজেন ফুডগুলো বাসায় রাখি, যেহেতু মেহমান আসলে বা গেস্ট আসলে আমি যেন হুটহাট বের করে ভেজে দিতে পারি, এটা আমার জন্য খুব হেল্পফুল মনে হয়, সবসময় রাখার চেষ্টা করি আমি। তো এই তো আমার সবগুলো খাবার রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টস করে যাবেন, লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।